এই মুহূর্তে সবথেকে বড় খবর, রীতিমতন সোশ্যাল মিডিয়া আপনারা জানেন যে দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট, তার সাথে সাথে ভাঙড়ে দু হাজার একুশে নওশাদ সিদ্দিকী জিতিয়ে ওনাকে ওখানে বিধায়ক এমএলএ করেছে। আবার কিন্তু সামনে দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট, দুশো চুরানব্বইটা সিট আছে। তো বামফ্রন্ট কংগ্রেস সিপিএমের সাথে জোট করেছে, নওশাদ সিদ্দিকী জোট করবে, সেটা উনি নিজেই মিডিয়ার মুখোমুখি বলেছে। তার সাথে সাথে ভাই আপনারা জানেন যে দুশো চুরানব্বইটা সিটের মধ্যে একটা সিট পেয়েছে, সেটা হলো ভাঙড়ে। আর এখন Furfura শরীফের নতুন বাড়িতে যে বম ব্লাস্ট করেছে পীর ওয়াইজিন, পীরজাদা ওয়াইজিন ত্বহা সিদ্দিকী চাচা যান, উনি বলেছে ISF না তৃণমূলে যখন তৃণমূলে যখন কাসেম সিদ্দিকী এসেছে, আমার ভাইপোর নওশাদ সিদ্দিকীর ভালো হয়েছে, এ কারণে দু চারটে সিট পাবে বাংলাতে। আমার অনুমান দু চারটে সিট পাওয়ার সম্ভাবনা আছে। তার সাথে সাথে ভাঙড় নওশাদ জিতছে, এতে কিন্তু বম ব্লাস্ট বাংলায় করে দিয়েছে পীরজাদা ত্বহা সিদ্দিকী চাচা যান। এবারকার আপনারা বাংলাতে জানেন যে নওশাদ সিদ্দিকী বাংলাতে কোথায় কী হচ্ছে না হচ্ছে, নওশাদ নওশাদ সিদ্দিকী কিন্তু আগে গিয়ে উপস্থিত হয়েছে। আপনারা যে সোশ্যাল মিডিয়া আপনারা দেখতে পাচ্ছেন। তো বাংলার মানুষ এখন নতুন চমক, নতুন মুখ দেখতে চাইছে। হিন্দু, দলিত, আদিবাসী, খ্রিস্টান, বৌদ্ধ, যত যা ধর্ম জাতি সব কিন্তু বেশিরভাগ নওশাদকে চাইছে। আমরা জানি দু হাজার ছাব্বিশে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি সিএম হবে, এটা কনফার্ম। কিন্তু কিছু বাংলার সংখ্যালঘু মানুষ তারা দু হাজার ছাব্বিশে তারা নওশাদকে চাইছে। Furfura শরীফে আপনারা জানেন যে কয়টা বাউান্নটা না তিরপান্নটা পীরজাদা পীরজাদা ওনার ওনার ভাই ভাইয়েরা আছে, সেটা কিন্তু আপনারা জানেন। তো এখন কম বেশি বেশিরভাগ দেখছি সব কম বেশি কম বেশি সব করতে গেলে এখন তৃণমূলের এখন সাপোর্টে বেশি। যেহেতু কাসেম সিদ্দিকী তৃণমূলে এসেছে বলে এখন কাসেম সিদ্দিকী তৃণমূলে এসেছে বলে এখন সবাই এখন তৃণমূলে, কম বেশি সবাই তৃণমূলে এখন সাপোর্ট আছে। আর কয়েকটা আছে নওশাদের দিকে। কিন্তু আপনারা জানেন সেটা সোশ্যাল মিডিয়া জানেন যে নওশাদ সিদ্দিকী হকের লড়াই লড়ছে না এর কথা বলছে, বাস্তবটা মানুষের কাছে তুলে ধরছে। একে বাংলার জনগণ, সাধারণ মানুষ যদি নওশাদকে বিশ্বাস করে, ভালোবাসে, তাহলে বাংলার মানুষ নওশাদকে কয়েকটা সিট দেওয়ার সম্ভাবনা, ভোটে জিতে পাওয়ার সম্ভাবনা হবে। তার সাথে সাথে ভাই আপনারা জানেন এই যে দু হাজার ছাব্বিশে চাইলে যে ত্বহা সিদ্দিকী যে বলেছে আমার ভাইপো দু চারটে সিট পাবে অথচ ভাঙড়ে জিতবে, কিছু মানুষ বলছেন ত্বহা সিদ্দিকী কি আইএসএফে যাবে, কিছু মানুষ সংখ্যা মানুষ বলছে। আর আমি যতটা জানি ত্বহা সিদ্দিকী চাচা যান রাজনীতিতে যাবে না, এই কারণে রাজনীতিতে ওনাকে বড় বড় পদ দেওয়ার ওনাকে কী করেছে, প্রস্তাব এসেছে, উনি কিন্তু রাজনীতিতে যাবে না।
তার সাথে সাথে আমরা আর যে কাসেম আর যে ত্বহা সিদ্দিকী চাচা জান বলছি, বাংলাতে ভাই সিপিএম, কংগ্রেস, বিজেপি, তৃণমূল, ISF যে যাকে সাপোর্ট করতে পারে সেটা তার পার্সোনাল ব্যাপার। তো ত্বহা সিদ্দিকী চাচা উনি কিন্তু রাজনীতি উনি কিন্তু রাজনীতি উনি কিন্তু রাজনীতিতে ঢুকবে না, সাপোর্ট করতে পারে সেটা তার পার্সোনাল ব্যাপার। কিন্তু আগামী দিনে দু হাজার ছাব্বিশে বিধানসভা থেকে নওশাদ সিদ্দিকী ভাঙড় জয়ী হবে, সেটা আপনাদের মূল্যবান মতামত জানাবে। তার সাথে সাথে শওকত মোল্লা বলেছে বামফ্রন্ট কংগ্রেস সিপিএমের সাথে জোট করলো, আমরা দেখতে পাচ্ছি দু হাজার ছাব্বিশে নওশাদ সিদ্দিকীকে পরাজিত করবে শওকত মোল্লা। আর ভাঙড়ের মানুষ বলছে নওশাদ সিদ্দিকীকে আমরা জিতাবো। তো আপনাদের মূল্যবান মতামত জানাবে। ত্বহা সিদ্দিকী আইএসএফে আসবে না, উনি কিন্তু রাজনীতি করে না, সাপোর্ট করতে পারে সবাই। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবে। তো আগামী দিনে ত্বহা সিদ্দিকী চাচা রাজনীতিতে যাবে, আপনাদের মতামত জানাবে। আমি যতটা জানি রাজনীতিতে উনি যাবে না, ওনাকে বড় বড় রাজনীতি তরফ মানে ওনাকে মানে বড় বড় পদ দিচ্ছে, কিন্তু উনি রাজনীতিতে যাবে না। তো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবে। তো ত্বহা সিদ্দিকী চাচা জান যে কথাগুলো বলেছে একদম পুরো একদম কারেক্ট, কিন্তু উনি উনি তো বম ব্লাস্ট করে দিয়েছে আগে, বম ব্লাস্ট। তো নওশাদ সিদ্দিকী ভাঙড় জিতবে, আর তার সাথে দু চারটা সিট পাওয়ার সম্ভাবনা আছে। আর কাছে আর শওকত মোল্লা কিন্তু এখানে লড়াই চলছে ভাঙড়ে। দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট যখন গোনানো হবে, আমি ISF দলটাকে যদি না হারাতে পারি আমি রাজনীতি ছেড়ে দেবো, মানে রাজনীতি পদত্যাগ করে দেবো। তো আপনাদের মূল্যবান মতামত জানাবে ভাঙড়ে কে জয়ী হবে, আসলে কি তৃণমূলের প্রার্থী কে হবে, কাসেম সিদ্দিকী হবে? শওকত মোল্লা তো উনি তো ভাঙড়, উনি তো ক্যানিং পূর্বে, উনি তো আব্বাস সিদ্দিকী ভাইজান দাঁড়াবে গরম জায়গাতে ISF প্রার্থী। আপনাদের মূল্যবান মতামত।